আসসালামু আলাইকুম, welcome to Education for child Bangla. আজকে আমরা পড়ব আমার বাংলা বই প্রথম শ্রেণি। তো শুরু করা যাক। সবাই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। এখন আমরা পড়ব পাঠ 42। ভোর হলো, ভোর হলো কাজী নজরুল ইসলাম। কবিতাটি কাজী নজরুল ইসলাম লিখেছেন। চলো শুরু করা যাক। ভোর হলো দোর খুলো, খুকোমণি উঠো রে, ওই ডাকে জুই শাখে ফুল খুকি ছোট রে, খুলি হাল তুলি পাল, ওই তরি চলল এইবার এইবার খুকু চোখ খুললো, আলসে নয়সে উঠে রোজ সকালে, রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপালে। চলো আরেকবার বলি। ভোর হলো দোর খুলো, খুকোমণি উঠো রে, ওই ডাকে জুই শাখে ফুল খুকি ছোট রে, খুলি হাল তুলি পাল, ওই তরি চলল এইবার এইবার খুকু চোখ খুললো, আলসে নয়সে উঠে রোজ সকালে, রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপালে। কবিতাটি বলি, দেখে দেখে কবিতার চরণ লেখি, দাগ টেনে শব্দ সাথে শব্দ মিলাই। চাঁদ, চাঁদের সাথে কি মিলবে? মামা, এটার সাথে দাগ মিলাইতে হবে। তারপর হলো খুলি, খুলি হলো হাল, এদিকে দাগ মিলাতে হবে। তারপর হলো চোখ, চোখ খুলতে হবে, এখানে মিলাতে হবে, খুলতে। চোখ খুললো, এটা সে দাগ মিলাতে হবে। তারপর হলো টিপ, টিপ হলো কপাল, এটা সে দাগ মিলাতে হবে। ভালো লাগলে লাইক করে দিও। এখন আবার আরেকটি কবিতা। ভোর হলো কাজী নজরুল ইসলাম। হলো দোর খুলো, খুকোমণি উঠো রে, ওই ডাকে জুই শাখে ফুল খুকি ছোট রে, খুলি হাল তুলি পাল, ওই তরি চলল এইবার এইবার খুকু চোখ খুললো, আলসে নয় সে, উঠে রোজ সকালে, রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপালে। চলো আরেকবার বলা যাক। ভোর হলো দোর খুলো, খুকো বুড়ি উঠো রে, ওই ডাকে জুই শাখে ফুল খুকি ছোট রে, খুলি হাল তুলি পাল, ওই তরি চললো। এইবার এইবার খুকু চোখ খুললো, আলসে নয় সে, উঠে রোজ সকালে, রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপালে। চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, লাইক।